গরম জলে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো, এইভাবে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ডেকে দিব। একটুক্ষণ সিদ্ধ হওয়ার পর তুলে নিব। যে উল্টে পাল্টে নিচ্ছি, পাতাগুলো একটু নরম হবে। তারপর জল ছড়িয়ে নেব। এই দিক দিয়ে আমি মটরের ডাল বেটে নিয়েছি। এখানে হলুদ, ধনে, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে নিয়েছি। তারপর পাতাগুলোতে আমি ডাল ভরিয়ে নিব। সুন্দর করে সবটা ডাল ভরিয়ে নিয়ে তারপর ভাজ করে নিব। যে দেখুন সুন্দর করে ভাজ দিতে হবে, না হলে ছুটে যাবে। তারপর উপর দিয়ে আমি আর একটু ডাল দিয়ে দিব, তাহলে ভাজলে সুন্দর হবে। তারপর গরম তেলে আমি এগুলো ভেজে লাল করে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। গরম তেলে আমি শুকনো মরিচ, তেজপাতা, জিরা সম্বাস দিয়ে আলু সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে আবার একটু শুকনো মরিচের গুঁড়া, একটু হলুদ, একটু জিরের গুঁড়া দিয়ে নাড়িয়ে নিব। দেখুন কষিয়ে নিলাম। তা বাদাম, কাঁচামরিচ, আদা একটু বেটে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আবার জল দিয়ে দিব, জল পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিব। ওই যে জাল উঠে গেছে, বলকোটা হয়ে গেলে আমি বড়াগুলো দিয়ে দিব। দিয়ে হালকা একটু নেড়ে গরম মশলা দিয়ে এই যে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল বাঁধাকপির পাটিসাপটা। দেখুন কি সুন্দর হয়েছে। সবাই একবার হলেও বাড়িতে রান্না করবেন।